ভাইরা, আপনাদেরকে অনুরোধ করতেছি, আপনারা একটু কথা শোনেন, আপনারা একটু কথা শোনেন, আমি কি বলছি, আপনারা সম্মানিত ভাইরা, আপনাদেরকে অনুরোধ করতেছি, আপনারা একটু কথা শোনেন, আপনারা একটু কথা শোনেন, আমি কি বলতেছি,
আমরা সকলে আইনকে ভালোবাসি, আইনের পছন্দ করে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা।
আপনারা বসেন, আপনারা বসেন।
কোন একজন নারীকে এই মাহফিলের অতিথি করা হয়েছিল। It is not appreciated. মুসলমানদের দেশে আমাদের মাহফিলের সভাপতি হবে একজন সুনামধন্য যোগ্য আলেমের সন্তান অথবা যোগ্য আলেম। কোন নারীকে আমরা ডিসরেসপেক্ট করছি ব্যাপারটা এমন নয়, তবে আমাদের মাথায় রাখতে হবে এটা এমন একটা তাফসির মাহফিল যেই মাহফিলে নারীরা মঞ্চে উঠে গেলে তাফসির মাহফিলের সৌন্দর্য নষ্ট হবে। দিনাজপুরের ভাইরা, আমি কোনো কমিটিকে ডিসরেসপেক্ট দিয়ে কথা বলছি না, হয়তো একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, একটা বোঝাবুঝির ভুল হয়ে গেছে। এবং যেই নারী এসেছিলেন তাকেও আমি বলবো, আম্মা জান, আপনাকে এই স্টেজে মানায় না, আপনাকে পর্দার সহিত আপনার ঘরেই আপনাকে সবচেয়ে বেশি মানায় আম্মা জান। যিনি এসেছিলেন তাকেও আল্লাহ নেক হায়াত দান করুক, পড়েন সবাই আমিন। আমরা মানুষকে সম্মান দিয়ে কথা বলতে শিখেছি, আমরা মানুষকে অসম্মান দিয়ে কথা বলতে পছন্দ করি না, ঠিক কিনা বলেন? তবে আমরা চাইব বাংলাদেশ যেহেতু সেকেন্ড টাইমের জন্য স্বাধীন হয়েছে, এই বাংলাদেশের তাফসির মাহফিলে সভাপতি হবেন একজন আলেম। কোন সুদখোর, ঘুষখোর, বাটপার, জালেম মাহফিলের সভাপতি হওয়ার কোনো যোগ্যতা তার নাই। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
এবং আমি আজকের এই মাহফিলে যা দেখতে পাচ্ছি, আমার এই ডানে, আমার এই সামনে, আমার এই বামে, আমার মন বলছে আজকের এই মাহফিলে যত অডিয়েন্স এসেছে, আমার যদি ভুল না হয় আজকের মাহফিলে নব্বই ভাগেরও বেশি কলিজার টুকরা যুবক ভার আজকের মাহফিলে এসেছে। আল্লাহ এই যুবকদেরকে ইসলামের সৈনিক হিসেবে কবুল এবং মঞ্জুর করে নিক, পড়েন সবাই আমিন। আমার প্রিয় ভাই, সাউন্ড সিস্টেম ঠিক করার জন্য they are trying their best level, একটু সময় দেন। বামে অলরেডি সাউন্ড অনেকটাই ঠিকঠাক হয়ে গিয়েছে, জাস্ট ডানে বক্সটা ঠিক হয়ে গেলেই it will be perfect, more better. এই তো মাশাআল্লাহ, এটাই তো আমি চাচ্ছিলাম, এটাই আমি চাচ্ছিলাম। আমিও খুশি, যুবকরাও খুশি হয়ে যাবে এখন। আল্লাহ আমাদের সবাইকে দোয়া করে বাসায় যাওয়ার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। আমার প্রিয় দিনাজপুরের চিরিরবন্দরের ভাই, চিরিরবন্দরে রাতের বেলা কখনো আসা হয় নাই, দিনের বেলা আসার সুযোগ হয়েছে। আমি দিনের বেলা এসে যেই পরিমাণ মানুষ দেখেছিলাম আমি তাফসীর মাহফিলে দিনের বেলা, আমার তখনই বোঝা হয়ে গেছে দিনাজপুরের মাটি হলো একটা ইসলামের ঘাঁটি যুবক ভাই। এবং আমার মনে হয় রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও এ প্রত্যেকটা জেলার সন্তান কাপুরুষের বাচ্চা নয়, সব বীর পুরুষের বাচ্চা এরা। তার লাইভ প্রমাণ হলো আমাদের শহীদ আবু সাঈদ। রংপুরের জমিনে শহীদ আবু সাঈদ তার বুকে তাজা রক্ত দিয়ে প্রমাণ করেছে মুসলমান বাঁচলে বিড়ালের মতো নয়, সিংহের মতো মুসলমানরা বাঁচে। এটা সেই দিনাজপুরের মাটি, এটা সেই রংপুরের মাটি। অতএব যদিও আজকে রাত করে আমাকে ওঠানো হয়েছে, আমি অনেক আগে বলেছিলাম যে ভাই রে আমাকে আগে উঠায়েন ভাই। তা আমার ভাইরা বলেছে হুজুর না, আপনাকে আমরা এগারোটার পরে উঠাবো। তখন বুঝে গেলাম যে এলাকার লোকের সিস্টেম হলো এইরকম, যদি ফজর আজান পর্যন্ত ওয়াজ হয় তাও সবাই বসে বসে ওয়াজ শুনে বাসায় ফিরে যাবে। অতএব টাইম আমাকে যেটা দেওয়া হয়েছে আমি সেই টাইমে এসেছি। আমি ভূমিকায় কথা বাড়াতে চাই না, রমাজান নিয়ে কিছু কথা বলতে চাই। এই কথাগুলো শেষ হয়ে গেলেই আমি আমার মূল যে সূরাকে আজকে নির্বাচন করেছি তাফসীর করার জন্য, সেই সূরার থেকে তাফসীর পেশ করব। আমি সবাইকে প্রশ্ন করতে চাই, ইংরেজি যে মাসটা চলছে এই মাসটার নাম কি?
আচ্ছা, এত আস্তে বললে কি হয়? বলেন সবাই, নাম কি? ফেব্রুয়ারি। এবার আর একটা প্রশ্ন করছি, অনেকে উত্তর দিতে ভয় পাবে, তবু আশা রাখবো আওয়াজ করে আমি উত্তর পাবো। এটার ইংরেজি নাম হচ্ছে ফেব্রুয়ারি, বাট আরবি এই মাসের নাম কি? এই যে অনেকে উত্তর দেয় নাই। বলেন সবাই, আরবি মাসের নাম? আর একবার বলেন সবাই, নাম? শাবান। এই মাসে আমাদের সকলের গুনাহ খাতা মাফ হয়ে যাক, আমরা সবাই চাই কি চাই না? আমরা সবাই চাই কি চাই না? রমাজান শব্দের শাব্দিক অর্থ হলো টু বার্ন সামথিং, কিছু জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া। আল্লাহর হাবিব বলেছেন, যেই বান্দা রমাজান মাসের একটা রোজা আদায় করে, আল্লাহ তার পেছনের এক বছরের গুনাহ খাতাকে মাফ করে দেয়। পড়েন সবাই সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেছেন, রমাজান মাসে দুটি সময়ে আল্লাহ তাআলা বান্দার দোয়াকে সবচেয়ে বেশি কবুল করেন। এক হচ্ছে সাহরির সময়।